বিনম্র অনুরোধ, আমাদের আশা ভরসার আরেক নাম যে মমতা বন্দ্যোপাধ্যায়, তার হাতকে শক্ত করতে নবদ্বীপ শহরের ভূমিপুত্র মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় ও আমাদের সুখ দুঃখের সাথী কর্মপ্রাণ পৌরপিতা বিমান কৃষ্ণ সাহা মহাশয়ের পাশে থেকে আপনাদের নিজেদের অধিকারকে সুনিশ্চিত করুন। আমাদের একান্ত অনুরোধ, আপনারা ব্যক্তিগত স্বার্থে নিজেদের বাঁচাতে, নিজেদের অস্তিত্বকে রক্ষা করতে, ডিটেনশন ক্যাম্পের হাতছানি থেকে নিজেদের বাঁচাতে।
নবদ্বীপ শহর জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিছিল করল বাঙালিদের প্রতি অত্যাচারের প্রতিবাদে। বুধবার বিকেলে রাধাবাজার মোড় থেকে এক বিশাল পদযাত্রার আয়োজন করল নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস। আজ গোটা রাজ্য জুড়ে শহর কলকাতা সহ জেলায় জেলায় বিজেপির বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা বলা মানুষদের ওপর নির্বিচারে অত্যাচার চালাচ্ছে ওই সমস্ত রাজ্যের বিজেপি সরকার। এদিন বিকেলে নবদ্বীপ শহরের রাধাবাজার মোড়ে জড়ো হয় বিভিন্ন ওয়ার্ড থেকে আসা তৃণমূল সমর্থকেরা। এরপর তারা মিছিল করে এগিয়ে যায় শহরের রাজপথ ধরে। এদিন মিছিলের অগ্রভাগে ছিলেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি মাননীয় শ্রী বিমানকৃষ্ণ সাহা, ছিলেন সাহিত্যিক সিরাজুল ইসলাম ও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এই মিছিল রাধাবাজার থেকে শুরু হয়ে চারিচারা বাজার, নবদ্বীপ কোর্ট, পোড়ামাতলা ঘুরে শেষ হয় রাধাবাজার বিবেকানন্দ পার্কে।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, নবদ্বীপ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নবদ্বীপ তৃণমূল কংগ্রেস।
জিন্দাবাদ। এই মামাটি মানুষের জননেত্রী মমতাজি জিন্দাবাদ। এই বাংলা অগ্নিকন্যা মমতাজি জিন্দাবাদ। এই বাংলা অগ্নিকন্যা মমতাজি জিন্দাবাদ। এই বাংলা যুবরাজ স্বপন বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলা যুবরাজ স্বপন বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই নবদ্বীপের শান্তিপ্রিয় বিধায়ক রঙ্গ সাহা জিন্দাবাদ। নবদ্বীপের শান্তিকামী বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা জিন্দাবাদ। এই নবদ্বীপের রূপকার পৌরপতি বিমান সাহা জিন্দাবাদ। নবদ্বীপের রূপকার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা জিন্দাবাদ। এই নবদ্বীপের রূপকার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা জিন্দাবাদ। বন্দে মাতরম। এই নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই নবদ্বীপ মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই নবদ্বীপ শহর ছাত্র তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নবদ্বীপ শ্রমিক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই নবদ্বীপের তৃণমূল।
কিন্তু এখন ভালো করে।
ভালো আছো তোমরা? আচ্ছা, হ্যাঁ, চা চা পাচ্ছ তো আজকে?
আমরা বারো মাস দিচ্ছি।
দাদা ভালো আছো?
বাঙালিদের সাথে অন্যায় করছে কে? এই উড়িষ্যায় বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার করা হলো কার স্বার্থে? বিজেপি জবাব চাই, জবাব দাও। এই উড়িষ্যায় বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার করা হলো কার স্বার্থে? বিজেপি জবাব চাই, জবাব দাও। এই বন্দে মাতরম। অপমান করলো কে? এই বাংলা ভাষাকে অপমান করলো কে? এই শুভেন্দু বাংলা থেকে দূর হটো, এই শুভেন্দু বাংলা থেকে দূর হটো। বন্দে মাতরম, এই বন্দে মাতরম। এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই বিশ্ববন্দিত জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই বিশ্ববন্দিত জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। এই বাংলা ভাষাকে অপমান করল কে? এই বাংলা ভাষাকে অপমান করল কে? এই শুভেন্দু বাংলা থেকে দূর হটো, এই শুভেন্দু বাংলা থেকে দূর হটো, এই শুভেন্দু বাংলা থেকে দূর হটো। এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম, এই বাংলার
হয়েছে।
নবদ্বীপের ভূমিপুত্র নন্দ সাহা জিন্দাবাদ। নবদ্বীপের ভূমিপুত্র নন্দ সাহা জিন্দাবাদ। নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান সাহা জিন্দাবাদ। নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান সাহা জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। বাঙালিরা দেখছে না, বাঙালিরা দেখছে না।
তাই তো বলি বিজেপি দূর হটো। এই বাংলা ভাষাকে অপমান করলো কে? এই বাংলা ভাষাকে অপমান করলো কে? তাই তো বলি বিজেপি দূর হটো, তাই তো বলি বিজেপি দূর হটো। ঠিক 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 ঠিক।
হুম হুম।
কটা ভাঙা বাড়ি ছিল এখানে।
এই বাঙালিরা দিচ্ছে না, এই বিজেপি বাচ্চা, এই বাঙালিরা দিচ্ছে না, এই বিজেপি বাচ্চা, বাঙালিরা দিচ্ছে না, এই বিজেপি বাচ্চা। বাঙালিদের সাথে অন্যায় করলো এই বিজেপি আবার কে? এই বাঙালিদের সাথে অন্যায় করলো কে? এই বিজেপি আবার কে?
ছাত্র যুব উন্নয়নের মানে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বাংলাভাষীদের উপর সারা দেশব্যাপী অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। বাংলাভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব চাই, জবাব দাও। দিল্লিতে বাংলাভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব চাই, জবাব দাও। দিকে দিকে বাংলার অপমান মানছি না, মানব না। সারা দেশব্যাপী বাংলা ভাষার অপমান মানছি না, মানব না। দেশব্যাপী বাংলা ভাষার অপমান মানছি না, মানব না। এই বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে
রাজ্যে খুলে গেছে তাদের মুখোশ। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কেউ কথা বললেই বাঙালিয়ানার নথি প্রমাণ করতে না পারলে তাদের ঠাঁই হবে জেলে। তাই আবারও নবদ্বীপবাসীর কাছে আমাদের একান্ত অনুরোধ যে বঙ্গবিরোধী বিজেপি সবাই আমরা আছি। নবদ্বীপ শহরের ভূমিপুত্র মাননীয় বিধায়ক শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় ও আপনাদের সুখ দুঃখের সাথী কর্মপ্রাণ পৌরপিতা বিমান কৃষ্ণ সাহা মহাশয় সুনিশ্চিত করবে। মুক্ত গঙ্গা যেথায় মুক্তি বিতল বঙ্গে আমরা বাঙালি বাস করি।
তীব্র ভারতবর্ষে মোদের গর্ব, মোদের আশা, আপনি বাংলা ভাষা। এ ভাষা তো প্রাণের ভাষা, এ ভাষা তো মিলনের ভাষা, এ ভাষা তো প্রেমের ভাষা। আর এই সেই ভাষাকে করে ভাষার ভারত ভাইয়ের পরবর্তী যারা তোমাদের জন্য তৈরি আছে। বাংলা প্রাচীন ভারতীয়।
এ বিজনদা, দুবার হলো, দুবার হয়েছে, দুবার। আমাদের মোর দ্যান টোয়েন্টি থাউজেন্ড আছে। হ্যাঁ, তার মধ্যে সংখ্যাধিক্য মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো। ওটা দরকার নেই আপনার। হ্যাঁ হ্যাঁ more than twenty twenty thousand, more than twenty thousand. আমার কিন্তু ব্যাটারি শেষ, চলে গেল। হ্যাঁ।
বিজেপিকে চাই না, অত্যাচারী স্বৈরাচারী বাঙালি বিদ্বেষী বিজেপিকে চাই না, অত্যাচারী স্বৈরাচারী বাঙালি বিদ্বেষী বিজেপিকে চাই না। বিনা দিকে দিকে বিজেপিকে, বিনা দিকে দিকে বাঙালিদের অত্যাচার করছে কে? বিনা দিকে দিকে বাঙালির উপর অত্যাচার করছে কে? এ অত্যাচারী স্বৈরাচারী বিজেপি দূরত, অত্যাচারী স্বৈরাচারী বিজেপি দূরত, নেপথ্যে নাকি চক্রান্তকারী বিজেপি দূরত।